বন্ধুরা, আজকের ভিডিওতে একটি গ্রামের পারিবারিক জীবনের সম্পূর্ণ চিত্রপট তুলে ধরা হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ঝাল হয়েছে? ও ঝাল হয়েছে।
অনেক মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমরা এই হাঁস দুটো আজকে কেটে রান্না করব, গ্রামের হাঁস। আপনারা পুরো ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখেন দুইটা হাঁস, একটা হলুদ আর একটা একটু কালো কালো। এই দুইটা হাঁস আমরা আজকে কেটে রান্না করব। পুরো ভিডিওর মধ্যে আপনারা আমাদের সাথে থাকবেন।
বন্ধুরা, আমাদের হাঁস জবাই দেওয়া হচ্ছে। আর এই যে দেখেন রোনাল্ড তার বড় বড় বাচ্চাদের তাড়াচ্ছে লাঠি দিয়ে। এই যে এখানে হাঁস কাটা হচ্ছে। এখন হাঁস গরম পানিতে দিয়ে শিলা হচ্ছে, লোম ছাড়ানো হচ্ছে। এই বাড়ির একটি গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, একটা বাড়িতে অনেকগুলো ঘর থাকে, সেটা দেখা যাচ্ছে। এই যে রান্নাঘরের সাথেই হাঁস এবং মুরগির খাঁচা, এখানে হাঁস মুরগির খাঁচা রাখা আছে। পাশে ঘর, এই যে বড় মুরগির বাচ্চা মুরগি, ছোট ছোট বাচ্চা আছে যে মুরগি। আর এখানে এই যে হাঁসের লোম ছাড়ানো হচ্ছে, আর এখন হাঁস কাটা হচ্ছে। দুইটা হাঁস আর কি আমরা আজকে রান্না করব। আর এটা হলো ঘরের সামনের অংশ, ঘরের উপরে লাউয়ের মাচা আছে। এখানে ঘরের পাশে একটা লিচু গাছ, রান্নাঘর এটা। এখানে বসেই সে হাঁস কাটা হচ্ছে, হাঁসের মাংস। আমার শ্বশুর আর শাশুড়ি দুজনে কাটতেছে, দুজনে মিলে আর কি হাঁসটা কাটতেছে। প্রায় সময় আমি কাটি হাঁস, কিন্তু আমি আজকে ক্যামেরার পিছনে এই জন্য কাটতে পারতেছি না। আমাদের হাঁস কাটা চলতেছে। এই যে বাহিরে কিছু হাঁস মুরগি, বড় বড় মুরগি উঠান দিয়ে হাঁটাহাঁটি করতেছে। হাঁস কাটা হয়ে গেছে, এখন ধোয়া হচ্ছে হাঁসের মাংস, দুটা হাঁসের মাংস। এখানে পেঁয়াজ রসুনটা কাটা হচ্ছে হাঁসের মাংসের জন্য। আর এই যে মশলা বাটাবাটি শুরু হয়ে গেছে। এই যে আমার আব্বা যান অ্যাডলিন রোনাল্ড তার মায়ের কোলে। এখানে আলু কাটা হচ্ছে হাঁসের মাংসর জন্য, যে আলু দেওয়া হবে, গোল আলু, সে আলুটা কেটে রাখা হচ্ছে।
এই ঘরের উপরে একটা তাল গাছ আছে রান্নাঘরের পিছনের দিক। এই যে রান্নাঘর, এখানে রান্না হচ্ছে হাঁসের মাংস। এই যে এখন শুরু হবে, পাটখড়ি দিয়ে চুলো জ্বালানো হচ্ছে, আগুন জ্বালানো হচ্ছে। হ্যাঁ, চুলার আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এই যে আরও সবজি রান্না হবে,
তোমার পছন্দ তো দেখলাম আমি তোমার পছন্দ ওই জন্য তোমার দিতে।
চুলোয় আগুন ধরে গেছে। এখানে আরও কয়েক ধরনের সবজি রান্না হবে, সেটা কাটাকাটি হচ্ছে।
কত বুদ্ধি আছে এই দুইজনের কানে।
চুলায় আগুন ধরে গেছে, ধোঁয়া উঠতেছে, রান্নাঘর থেকে ধোঁয়া উঠতেছে। এই যে রোনাল বাবু এখানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে, মূর্তির মতো দাঁড়িয়ে আছে। এই যে পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে, পেঁয়াজ আর এর সাথে গরম মশলা দারচিনি আর কি, এগুলো আস্ত আস্ত দারচিনি এলাচ। এখন হলুদ দেওয়া হলো, হলুদের গুঁড়ো, তারপরে আদা বাটা দেওয়া হয়েছে। এটা হলো জিরা বাটা আর গরম মশলা জিরা বাটা আর কি, আর লাল মরিচ বাটা, এগুলো দেওয়া হলো। এখন এটা ভালো মতো মিশিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষানো হবে। মশলাটাকে কষানো হচ্ছে ভালো মতো। এদিকে আমার বাবা এই যে তার মাসির সাথে দুষ্টুমি করতেছে, যেখানে রান্নাঘরে সবাই জড়ো হয়ে আছে আর কি। রান্না হচ্ছে, শীতের সকাল তো জানেন এই গ্রামের কি একটা অবস্থা।
তবে
সকালবেলা সবাই চুলার পাশে সে বসে থাকে, রান্না বান্না করে একজনে।
তবে
এই যে রোনালবাবু, এই যে আমাদের মশলাগুলো কষানো হচ্ছে আর কি। বারবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে যাতে এটা পুড়ে না যায় আর কি। কষানো হয়ে গেছে, এখন মাংসটা দেওয়া হচ্ছে। পুরো মাংসটা, হাঁসের মাংস দেওয়া হচ্ছে।
এত রাস্তা বাড়া লাগে।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে আমরা উৎসাহিত হই আরও ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য।
নাই।
আমাদের কড়াইতে মাংসটা দেওয়া হয়ে গেছে, এখন মশলার সাথে ভালো মতো মিশিয়ে কষানো হবে।
না আনলে কাছে কেমন?
মাংসটা ভালো মতো কষানো হচ্ছে।
না খেয়াল
আর এখানে এই যে ছোট মাছ, গুঁড়া মাছ ভাজি করা হবে, চচ্চড়ি।
আজকে দিবা নাকি বাসা
এখানে কিছু গুঁড়া মাছ আছে, এগুলো ভাজি করা হবে। একটা ফ্যামিলিতে অন্তত দুইটা তিনটা তরকারি রান্না করা হয়, সেটা আর কি এখানে কয়েকটা তরকারি রান্না করা হবে, এর প্রস্তুতি নেওয়া হয়েছে আর কি।
ভাই
এই গুঁড়া মাছ ভাজি, তারপরে ফুলকপি সিম দিয়ে একটা তরকারি হবে, আর হাঁসের মাংস আর কি।
মোটামুটি সবাই ভাগে পাবে ভালোভাবে, না?
তিনটা তরকারির মনে হয় আয়োজন করা হয়েছে। এই যে এদের মাংসটাকে কষানো হচ্ছে ভালো মতো কড়াইতে।
খাবে খাবে।
যে আমাদের রোনাল বাবু, সেও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করছে। এই যে উঠানে সবাই যার যে মতো হাঁটাহাঁটি করতেছে।
বাদাই সব এখনো আছে, সমস্যা নেই। তোমার তো হ্যাঁ পারেনি
এদিকে আমাদের মাংস রান্না হচ্ছে, কষানো হচ্ছে আর কি।
আমি আবার বানাইছি।
কষানো হয়ে গেছে, এখন পানি দেওয়া হচ্ছে আর কি। ঝোল, যে পরিমাণ ঝোল দেওয়া হবে সেইভাবে আর কি। গরম পানি, এখানে ফুটানো পানি, এটা দেওয়া হলো।
ভোগ দিতে ভালো।
এখন আলু, মাংসের জন্য যে আলু কেটে রাখা হয়েছিল সে আলুগুলো দেওয়া হলো মাংসতে। এই যে দেখেন এখন কত সুন্দর কালার হয়েছে, কারণ কষানোর পর ঝোল দেওয়া হয়েছে। এখন এই যে কড়া আগুনে, ফুল আগুনে আর কি চুলা জ্বালানো হচ্ছে মাংস রান্নার জন্য আর কি, যাতে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়। দেখেন ধোঁয়া উঠতেছে আর কি। এই যে বারবার করে এখন নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এই যে চুলার পাশে এই যে মুরগি খাঁচা, হাঁস মুরগি হাঁটাচলা করতেছে, এই কল টিউবওয়েলে পানি খাচ্ছে, এই রাওয়া মুরগিটা পানি খাচ্ছে আর কি। অন্য অন্য মুরগির অনেক হাঁস মুরগি আছে। যে মাংস ও রান্না করা হচ্ছে, বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। এই রান্নাঘরের চারিপাশের যে একটা সিনারি, ওই যে সামনে বড় ঘর, উপরে লাউয়ের মাচা, একটা লাউ এখনো ধরে নাই আর কি, ছোট ছোট ফুল হয়েছে আর কি দেখলাম। আর ওই যে পাশেই একটা বেগুন গাছ আর কি, একটা বেগুন গাছ। এই যে বেগুনের ফুল হয়েছে, ফুল ধরেছে কেবল, বেগুন হয় না এখনো। এদিকে মাংস জ্বালানো হচ্ছে, মাংস প্রায় হয়ে যাওয়ার কাছাকাছি। টেস্ট করে দেখতেছে হয়েছে কিনা, একটা পা নিয়ে সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে অবশ্যই সিদ্ধ,
ওই যে হাঁসের মাংস কালকে থেকে খাচ্ছি না।
মাংস সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আর কি নামানো হবে। বন্ধুরা, এক এক অঞ্চলে মাংস রান্নার ধরন এক এক ধরনের। এই যে এখন টেস্ট করে দেখা হচ্ছে ঝোল। হ্যাঁ, ঝোল একবার লাস্টে দেখা হয় যে লবণ হলো কিনা, লবণটা দেখার জন্য। লবণ হলে তারপর নামানো হয়। এই যে নামাচ্ছে আর কি, হয়ে গেছে। বন্ধুরা, এক এক অঞ্চলে এক এক ধরনের নিয়মে এক একভাবে মাংস রান্না করে থাকে সবাই। তা আপনাদের অঞ্চলে কিভাবে রান্না করা হয় এটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এই যে রোনাল বাবু, আমার আব্বা যান, মাংস খাচ্ছে আর কি।
কিরম হয়েছে বাবা হাঁসের মাংস? কিরম হয়েছে বাবা? মাম মাম ঝাল হয়েছে? ও হো হো, ঝাল হয়েছে, ঝাল হয়েছে, হাঁসের মাংস ঝাল হয়েছে, মাম লাগবে।
বন্ধুরা, ফ্যামিলিতে যারা ছোট ছোট বাচ্চারা থাকে, মাংস রান্না হলে ওরা আগে একটু খেতে চায়, এই জন্য যারা ছোটরা আছে ওরা খাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন
সেই স্বাদ। অনেক মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
দেখেন বন্ধুরা, আমাদের মাংসটা কমপ্লিট, কত সুন্দর দেখাচ্ছে, একবারে অরিজিনাল কালার হাঁসের মাংস, শীতের হাঁসের মাংস। এখানে আমরা দুইটি হাঁসের মাংস রান্না করেছি। একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। দেখেন হাঁসের মাংস অনেক মজা হয়েছে আমাদের হাঁসের মাংসটা। এখানে আমাদের অনেক মেহমান আছে, সবাই মিলে আর কি আমরা খাচ্ছি। অনেক মজা হয়েছে। এই যে আমার শ্বশুর মশাই।
আমাদের আজকের হাঁস, জোড়া হাঁস অনেক মজা হয়েছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে আজকের হাঁসে। এই দুটা দেশি হাঁস আমরা আজকে রান্না করেছি। আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের প্রিয়জনকে শেয়ার করবেন। Thank you বন্ধুরা। Thank you for watching.